সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দক্ষিণ কমলাপুর সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টারের পাশ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে একবারে একটি অবাক করা বিষয় দেখাবো, সেটি হচ্ছে মতিঝিলে আমরা যাব। এখান থেকে খুব কাছাকাছি মতিঝিল, তারপরও মতিঝিলে এখনো নৌকার মাধ্যমে মানুষ যাতায়াত করেন, অর্থাৎ গণপরিবহন, বাস, রিক্সা, সিএনজি এগুলো যেমন আছে, সেভাবে মানুষের যাতায়াতে চলাচলের জন্য নিত্যদিনের ব্যবহার সঙ্গী নৌকা, নৌকা করে পার হতে হয় মতিঝিলের মতো এরকম আধুনিক জায়গায়। সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে আছি বক্স কালভার্ট রোড, দক্ষিণ কমলাপুর। রাস্তার অবস্থাও খুব একটি ভালো না। মূলত এটি হচ্ছে সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টার। এই কমিউনিটি সেন্টারের পাশ দিয়ে আমরা যাচ্ছি এবং এখান থেকে খুবই কাছে। আমি গত বছর একটি ভিডিও বানিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম যে মতিঝিলে এখনো মানুষজন নৌকায় চলাচল করে। এখন দুপুরের টাইম, অর্থাৎ এগারোটার পর, এই সময়টাতে মানুষের ভিড় কম থাকে, কিন্তু সকালবেলা অফিস টাইম এবং বিকেলবেলা অফিস শেষে অনেক মানুষ মুগদা, মানিকনগর এই আশপাশে যাওয়ার জন্য শর্টকাট রাস্তাটি ব্যবহার করেন। এই রোডটি আর কে মিশনের দিকে গেছে এবং রাস্তাগুলোর অবস্থা কিন্তু অনেকটাই বেহাল। আমরা ঠিক মতিঝিল শাপলা চত্বর বাংলাদেশ ব্যাংক ভবনের পেছনেই আছি। এই যে এই পাশে দেখছেন বাংলাদেশ ব্যাংকের সুউচ্চ বিল্ডিং এবং এর পেছনে আমরা আছি, কত কাছাকাছি। দেওয়ানবাগ দরবার শরীফ এখানেই মূলত, এই জায়গাটিতে, তার পাশেই। এখানে কোরবানির সময় গরুর হাটও থাকে। আমি যখন ভিডিওটি করেছিলাম গত বছর, তখন কোরবানির গরুর হাট চলছিল। সামনে গিয়ে আমরা বাম পাশে যাব। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ঢাকার বিভিন্ন অবকাঠামো, যোগাযোগ ব্যবস্থা, যা দৈনন্দিন লাইফ স্টাইলে যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওগুলো দেখেন সবার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। শেয়ার করার আগে আপনাদের মাঝে অনুরোধ জানাবো, যদি কেউ নতুন দর্শক থেকে থাকেন প্লিজ প্লিজ আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওগুলো দেখে অনুপ্রাণিত করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত কাছাকাছি চলে এসেছি বাংলাদেশ ব্যাংক ভবনের। এই পাশ দিয়ে ছোট্ট একটি গলি দিয়ে আমরা মূলত ঢুকবো। এখানে আমাদের নৌকায় চড়ে যেতে হবে। জায়গাটি কি এখন পরিবর্তন হয়েছে কিনা বোঝা যাচ্ছে না, তো দেখলেই বুঝতে বোঝা যাবে আর কি। আগে যেমন ছিল, এখন কোন পাশ থেকে যে নৌকা চলছে ঠিক বোঝা যাচ্ছে না। আমি নিজেই হারিয়ে ফেলেছি রাস্তা, যাই ভুল জায়গায় ঢুকেছিলাম। এটি না, একেবারে সরু একটি গলি, বোঝাও যায় না। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। ছোট্ট একটি ডোবা জাতীয়, ডোবার উপর দিয়ে আসলে পার হতে হবে। আমরা মূলত এদিক দিয়ে যাব। এই যে এই যে ছোট্ট গলি, গলিটা দেখছেন যে কতটুকু, এই গলি দিয়ে আমরা নৌকা ধরবো। এখানে একজন বসে থাকেন যাকে টাকা দিতে হয়। এখন যেহেতু আসলে অফিস টাইম শেষ হয়ে গেছে, যে কারণে হয়তো তারা নেই, কিন্তু আমরা এর আগে দেখতাম এখানে সকালবেলা কিন্তু লম্বা লাইন লেগে যায়। এই যে ছোট্ট একটি রাস্তা দেখছেন, এই অংশটুকু পার হয়ে গেলে ওই পাশে চলে গেছে নৌকা। আমরা আবার আপনাদেরকে ওখানে নিয়ে যাব, নৌকাটা আসলে আমরা যাব। দেখছেন, তবে এখানে ছায়া ঘেরা সবুজ, আর এখানে পানি। এই যে মাঝিরা নৌকাও ঠিক করছেন, কয়েকজন মাঝি আছেন, তারা এখানে রেগুলার এই নৌকাগুলো ছাড়েন, এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ, এবং এদিক থেকে কিছুক্ষণ পর পর আসে আর কি যাত্রীরা। আমরা যাই। ভাড়া কত টাকা ভাই এখান থেকে? পাঁচ টাকা না? ও, মাত্র পাঁচ টাকা দিয়ে যাত্রীরা পার হতে পারেন। ওই পাশে গিয়ে টাকা দিতে হয় নাকি?
নৌকাতে ওঠার পরে করবেন।
ও, এখানে যে আগে একটা লোক বসতো,
ওই যে এখানে আপনার কাউন্টার ছিল, লোক নাই তো,
হ্যাঁ, ও এখন কম মনে হয় লোকের জন্য নাকি?
লোক কম দেখে আপনার ওই নৌকাতে উঠে নৌকাতে ভাড়া দেবে।
ওখানে ভাড়া দিতে হয়। আচ্ছা, এই গরমের মধ্যে এখানে পানির কারণে একটি সুন্দর ঠান্ডা বাতাস অনুভূত হচ্ছে এবং ছায়া ঘেরা জায়গা। ঢাকার মতো এরকম ইটকাট পাথরের শহরে সুউচ্চ বিল্ডিং এর পাশে কিন্তু প্রচন্ড গরম, কিন্তু এখানে একটু হলেও মনে হচ্ছে যে স্বস্তি পাওয়া যাচ্ছে। পানির লেভেল অনেক কমে আসছে মনে হয়। এই নৌকাগুলোতে মানুষজন আসেন এবং দেখতে পাচ্ছেন খুবই ইন্টারেস্টিং একটি বিষয়, মতিঝিলের মতো এরকম উন্নত জায়গায় নৌকা।
না, কিছুদিন আগে একটা সাক্ষাৎকার দিছিল, এখন দশ টাকা পাচার হয় না, সেটা এখন যায় কথা।
খবর দেখছিলাম কালকে রাত্রে খবর দিতে কয় তাড়াতাড়ি আও, আমি যে আজকে যাবো না, কয় না আওয়া লাগবে।
এই হচ্ছে নৌকা, অনেক বড়, মানুষ বসার জন্য ফ্ল্যাট করে ওদিকে নৌকার কাজ চলছে, আরেকটা নৌকা তৈরি করা হচ্ছে।
এটা মাছ নাই,
এখান থেকে খুবই কাছে, অনেকেই আসেন, দেখেন এখানে আসছেন।
ওই জায়গায় পাতলা
আমরা যাচ্ছি সামনের দিকে, ওদিক থেকেও কিছু যাত্রী ওয়েট করেন। একটি নৌকায় চলছে আপাতত, এখন যেহেতু ভিড় কম। আরেকটি নৌকা মেরামতে কাজ করছেন মাঝিরা। এখানে পানি আছে, কচুরি পানা আছে। এক দুই তিন চার পাঁচ ছয়, আমি সহ ছয় জন যাত্রী। এখানে বাংলাদেশ ব্যাংক ভবন দেখতে পাচ্ছেন। আমরা জাস্ট এতটুকু জায়গা পার হওয়ার জন্য আসছি আর কি মূলত।
আহ, রোদ থেকে মনে হচ্ছে একটু শান্তি পাওয়া গেল। নৌকাটা এখন এই ঘাটে ভিড়বে, দেখতে পাচ্ছেন।
সেমাই খাওয়া তো
আমরা ও প্রান্ত থেকে এখানেই চলে আসলাম প্রিয় দর্শক।
তাহলে রাগুলো ফিরে দিতে। হ্যাঁ, এটা তুমি ঈদের দিনটা বানাইছে, এটা হলো খায় লেগেছে ট্রেন বাই যারা বানানো হয়েছে।
এই হলো অবস্থা, নেমে দিচ্ছি। হ্যাঁ, এই অবস্থা। ভাড়া কত? পাঁচ টাকা। আচ্ছা, আমরা এক পথ যাওয়ার জন্য এখানে পাঁচ টাকা ভাড়া এবং অফিস টাইমে মূলত যাত্রীরা বেশি পার হয়ে থাকেন। ছোট্ট একটি জাস্ট এখান থেকে তিরিশ থেকে চল্লিশ হাত এতটুকু পথ অতিক্রম করার জন্য মানুষ আসে এবং আমরা এখান থেকে এখন চলে যাব এই পাশে। কত কাছে মতিঝিল আপনারা দেখতে পারবেন। আমরা এদিক দিয়ে ঠিক মতিঝিল শাপলা চত্বরের কাছাকাছি জায়গায় গিয়ে পৌঁছবো। এখান থেকে এক মিনিট পথ হেঁটে আসলে আমরা একবারে ঠিক মতিঝিল শাপলা চত্বরের কাছে গিয়ে উঠব। জীবন বীমা কর্পোরেশন ভবনের গলি দিয়ে আমরা যাচ্ছি মূলত। মুগদা, মানিকনগর এই এলাকার মানুষজন আসলে সংক্ষিপ্তভাবে যাওয়ার জন্য এক কিলোমিটারের মতো পথ না ঘুরেই জাস্ট তিরিশ থেকে চল্লিশ হাত নদী পানি পথ দিয়ে তারা আসলে জায়গাটি অতিক্রম করেন। এই হচ্ছে মতিঝিলের প্রধান সড়ক। আমরা জীবন বীমা কর্পোরেশন ভবনের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি। বাম পাশে দেখা যাচ্ছে এটি চলে গেছে ওয়ারির দিকে এবং ডান পাশটা মতিঝিল আরামবাগ এ পাশে, এবং সোজা দেখতে পাচ্ছেন মতিঝিল দিলকুশা, বাম পাশে বঙ্গভবন। আমরা ডান পাশেই যাব প্রিয় দর্শক। তো আমরা চলে এসেছি মতিঝিল শাপলা চত্বরের কাছে। সামনেই দেখতে পাচ্ছেন শাপলা চত্বর। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম যে মতিঝিলের শাপলা চত্বর থেকে খুব ঢিল ছোড়া দূরত্বে এই নৌকা সার্ভিসটি বা গণপরিবহন হিসেবে নৌকার ব্যবহারটি আপনারা দেখলেন। আপনারা যদি এ ধরনের এক্সপেরিয়েন্স নিতে চান বা যারা জানেন না তাদের জন্য এটি শেয়ার করলাম। আমি গত বছরও একটি ভিডিও করেছিলাম, সেটিও আপনারা দেখে আসতে পারেন। তো যাই হোক প্রিয় দর্শক, এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে আবারও বলছি, যারা নতুন দর্শক দেখেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।